আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, মুসলিম ভাই বোন, বড় ভাবী মায়ের মতন এরূপ একটি কথা আমাদের সমাজে বহুল প্রচলিত রয়েছে। স্বাভাবিকভাবে বড় ভাবি হিসাবে দায়িত্ব পালন করতে গিয়ে ননদ এবং দেবরদের অনেক গুরু দায়িত্ব তারা পালন করে থাকেন। এমনকি বাবা মায়ের অভাবে অনেক সময় বড় ভাবি সেই দায়িত্বটুকু পালন করে থাকেন, যার ফলে সমাজের মধ্যে একটি কথা বহুল প্রচলিত হয়ে গিয়েছে, বড় ভাবী মায়ের মতন। এই কথাটি যদিও সমাজের মধ্যে বহুল প্রচলিত রয়েছে, কিন্তু কোরআন এবং হাদিস তা সমর্থন করে না। কারণ বড় ভাবী মায়ের মতন এর অর্থ হলো মায়ের সাথে যেরকম দেখা সাক্ষাৎ করা যায়, মায়ের সাথে যেরকমভাবে আচার আচরণ করা যায়, হুবহু সেই আচার আচরণ দেখা সাক্ষাৎ বড় ভাবির সাথে করা যাবে। এইভাবে মায়ের সাথে দেখা সাক্ষাৎ করার মতন ভাবির সাথে দেখা সাক্ষাৎ করাটাকে হারাম ঘোষণা দেওয়া হয়েছে। এ সম্পর্কে হজরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আল হামু আল মাউতু, অর্থাৎ দেবর হচ্ছে মৃত্যুতুল্য। মৃত্যুকে যেরূপভাবে ভয় পেয়ে পালাতে হয়, অনুরূপভাবে একজন ভাবি দেবরকে দেখলে দ্রুত পালাবে। কারণ দেবর ভাবির মাঝে পর্দার লঙ্ঘন হওয়ার কারণে অনেক অসামাজিক কাজ সংঘটিত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ভাবি যেরূপভাবে দেবর থেকে দূরে থাকবে, অনুরূপভাবে শ্যালিকা থেকেও দুলাভাইকে দূরে থাকতে হবে, স্ত্রীর বড় বোন থেকেও দূরে থাকতে হবে, আবার স্বামীর বড় ভাইদের থেকেও স্ত্রীরা দূরে থাকতে হবে। কারণ হাদিস শরীফের মধ্যে এই কথাটি বারবার বলা হয়েছে। শ্যালিকা ও ভাবিদের মাঝে পর্দার বিধান না মানার কারণে দেশের মধ্যে অনেক ধরনের অসামাজিক কার্যক্রম, দুর্ঘটনা ঘটে যাচ্ছে, যেটা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে জানতে পারছি। তাই দেবর ভাবি এবং শ্যালিকা দুলাভাইয়ের মাঝে অবশ্যই ইসলামিক পর্দার বিধানটা পূর্ণাঙ্গরূপে মানাটা অপরিহার্য। তবে হ্যাঁ, বড় ভাবি যেহেতু সংসারের মধ্যে অনেক অবদান রেখেছেন, দেবর এবং ননদদেরকে লালন পালনে বা সুযোগ সুবিধা দেওয়ার ক্ষেত্রে অনেক অবদান রেখেছেন, সেক্ষেত্রে অবশ্যই দেবর এবং ননদগণ তাদের প্রতি কৃতজ্ঞ থাকবেন এবং কৃতজ্ঞ থাকাটা উচিতও বটে। কিন্তু তাই বলে বড় ভাবি কখনো মায়ের মতন হতে পারেন না, বরং ইসলামের দৃষ্টিকোণ থেকে তিনি ভাবি থেকে যাবেন এবং তার সাথে পূর্ণাঙ্গরূপে পর্দার বিধান মেনে চলতে হবে। মায়ের সাথে পর্দা বাদ দিয়ে যেরূপ দেখা সাক্ষাৎ করা যাবে, সেরূপ ভাবির সাথে কোনোভাবেই দেবরের জন্য পর্দা লঙ্ঘন করা জায়েজ নয়, বরং এটা একটা ফরজ ইবাদতকে লঙ্ঘন করা হচ্ছে বলেই প্রমাণিত হবে। তাই আমি একজন মুসলিম হিসাবে বড় ভাবিদের সাথে এবং ছোট ভাইয়ের স্ত্রীদের সাথে অবশ্যই পর্দা মেনে চলাটা আমার জন্য ফরজ বা আবশ্যক। আল্লাহ পাক আমাদেরকে হালাল হারাম বেছে চলবার তৌফিক দান করুন, আমিন।